তেলাওয়াত করলে কি কষ্ট হবে আপনাদের? কোরআন তেলাওয়াত করলে কষ্ট হবে না? তাহেরী তো গান টান গায়,
না, তাহেরী তো গান টান গায়।
এ কানার দলরা তো আমার তেলাওয়াতটি শুনে না।
কানার দলটা তো আমার তেলাওয়াতটি শুনে না।
তোরা আফে তবে ভাইরাল করস বেড়াই, তেলাওয়াতটি ছাইরা যাস না ইউটিউবের মধ্যে।
ইউটিউবের মধ্যে
তাহেরী যে 2 ঘন্টা ওয়াজ, 1.75 ঘন্টা ওয়াজ, যে সুন্দর সুন্দর তেলাওয়াত করে, ঘটনা কয় হিডি কয় না, আর 10-12 মিনিট একটা শান গাই, ইডের গান কয়ে হাসালাই দে।
তাহেরী যে 2 ঘন্টা ওয়াজ, 1.75 ঘন্টা ওয়াজ, সুন্দর তেলাওয়াত ঘটনা কয়, হিডি কয় 10-12 মিনিট শান গাই, এদের গান কয়।
কথা কন ঠিক না বেটে? আচ্ছা, এগুলো আর একটু পরে কম, এখন কইতাম না, মেম্বার যাতে না লড়ে এখান থেকে।
আর একটু পরে কম, এখন মেম্বার যাতে না লড়ে।
মারহাবা কন্যা গেলে এখন বসছিনি আলহামদুলিল্লাহ। এই যে আমার কাছে ভাল লাগে এগুলা।
এখন বসছিনি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগে।
এখন রুটের মধ্যে যায় সব বসুক, অসুবিধা না, কিন্তু প্রবেশ পথ বন্ধ করা যাবে।
এখন রুটের মধ্যে যায় সব বসে বসে প্রবেশ পথ বন্ধ করা যাবে।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমাদের রব আবশ্যক করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র একজন ছাড়া। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ, হলো আমার আল্লাহ। আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর টেন্ডারবাজি করার জন্য দুনিয়াতে পাঠাই নাই, পাঠাই নাই। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়ে বানাইলাম। তুই কপালটারে জমিনে লাগাইয়া বলবি সুবহান রাব্বিয়াল আলা, আর আমি আল্লাহ তোরে গুনাহ মাফ কইরা তোরে আমি আমার প্রিয় বান্দা হিসেবে কুদরতি কোলে তুলে নিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি একমাত্র একমাত্র। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
কারণ কেন গোলামি করবেন?
কারণ কেন গোলামি করবেন?
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের শুরুর মালিক, তোমাদের শেষের মালিক।
আমি আল্লাহ শুরুর মালিক, তোমাদের শেষের মালিক।
আমার শুরুর মালিককে বড় করে, শুরুর মালিককে, শেষের মালিককে, এখন আল্লাহকে, সুবহানাল্লাহ।
আমার শুরুর মালিককে, শুরুর মালিককে, শেষের মালিককে, আল্লাহকে।
তেলাওয়াত করলে কি কষ্ট হবে আপনাদের? কোরআন তেলাওয়াত করলে কষ্ট হবে না? তাহেরী তো গান টান গায়,
না, তাহেরী তো গান টান গায়,
এ কানার দলরা তো আমার তেলাওয়াতটি শুনে না।
কানার দলরা তো আমার তেলাওয়াতটি শুনে না।
তোরা আফে তবে ভাইরাল করস বেড়াই, তেলাওয়াতটি ছাইরা যাস না ইউটিউবের মধ্যে।
ইউটিউবের মধ্যে
তাহেরী যে 2 ঘন্টা ওয়াজে, ফোনে 2 ঘন্টা ওয়াজ, যে সুন্দর সুন্দর তেলাওয়াত করে, ঘটনা কয়, হিডি কয় না, আর 10-12 মিনিট একটা শান গাই, ইডের গান কয়ে ফাঁসালাই দে।
তাহেরী ওয়াজে 1.75 ঘন্টা ওয়াজে সুন্দর সুন্দর তেলাওয়াত করে, ঘটনা কয়, হিটি কয় না, আর 10-12 মিনিট শান গাই, গান কয়।
কথা কন ঠিক না বেটে? আচ্ছা, এগুলো আর একটু পরে কম, এখন কইতাম না, মেম্বার যাতে না লড়ে এখান থেকে।
আর একটু পরে কম, মেম্বার যাতে না লড়ে।
মারহাবা কন্যা গেলে এখন বসছিনি আলহামদুলিল্লাহ। এই যে আমার কাছে ভাল লাগে এগুলা।
এখন বসছিনি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভাল লাগে।
এখন রুটের মধ্যে যায় সব বসুক, অসুবিধা না, কিন্তু প্রবেশ পথ বন্ধ করা যাবে।
এখন রুটের মধ্যে যায় সব বসে প্রবেশ পথ বন্ধ করা যাবে।
ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। যে আল্লাহ আমাদেরকে বানাইলেন ইবাদতের জন্য, সে আল্লাহ হলো ক্ষমাশীল এবং প্রেমময়। প্রেম আছে বলে এই পৃথিবী এত সুন্দর। ঘরের মধ্যে মা থাকলে শ্রদ্ধা করো, স্ত্রী থাকলে মর্যাদা দাও, বোন থাকলে স্নেহ করো, আর এছাড়া যত মানুষ আছে সব মানুষকে তুমি সম্মান করো।
শ্রদ্ধা করো, স্ত্রী দাও, স্নেহ করো, আর এছাড়া যত মানুষ আছে সব মানুষকে তুমি সম্মান করো।
আজকে ফ্যামিলিতে শ্রদ্ধা নাই, মর্যাদা নাই, স্নেহ নাই, মায়া নাই, মমতা নাই, মানুষকে সম্মান করে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে।
আজকে ফ্যামিলিতে শ্রদ্ধা নাই, মর্যাদা নাই, স্নেহ নাই, মায়া নাই, মমতা নাই, মানুষকে সম্মান করে না, মানুষকে তুচ্ছ করে কথা বলে।
মানুষ জানা দরকার, humanity is the very important element for our life.
মানুষ জানা দরকার, for our life.
মানবতাই হলো সবচেয়ে মানুষের বড় ভূষণ।
মানবতাই হলো সবচেয়ে মানুষের বড় এই মানবতা যার ভিতরে নাই
এই মানবতা যার ভিতরে নাই তার ইমান নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা।
ইসলামের অনেক অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো মানবতা।
হলো মানবতা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ হলো আমাদের শুরুর মালিক, আমার আল্লাহ আমাদের শেষের মালিক।
আমার আল্লাহ হলো আমাদের শুরুর মালিক, আমার আল্লাহ আমাদের শেষের মালিক।
এই জন্যই।